নিথুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।
চিকন দুটি খানি পরিতে না জানি না জানি বান্দিতে কে।
চিকন দুটি খানি পরিতে না জানি না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ।
অল্প
বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
নিথুয়া
পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু
আমার কেহ নাই।